হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বাজার নিয়ে চলে এসেছে। এই যে আজকে বাজারে আছে ঝিঙে আর লাউ এনেছে, আগের দিনের পটল আছে, রুই মাছ এনেছে, আর হচ্ছে তোমার এই যে জ্যান্ত মাছও এনেছে, বাটা মাছ। বাটা মাছ কি দিয়ে করি তোমাদের সাথে শেয়ার করব। তোমার হচ্ছে আজকে বাটা মাছটা করছি না, ঠিক আছে। এদিকে করলা এনেছে, এদিকে কুমড়ো শাক আমি কেটে নিয়েছি, আর আরও একটু জ্যান্ত মাছও এনেছে, এই যে বড় বড় তেলেপিয়া মাছ।
তেলাপিয়া মাছ জ্যান্ত নাকি?
জ্যান্ত জ্যান্ত,
ধরো দেখি হাত দিয়ে।
এতে চলবে তো?
হ্যাঁ দৌড়াবে জ্যান্ত।
দৌড়াবে? আরে হ্যাঁ জ্যান্ত একদম। এই দেখো,
হুম, ঝোল করবো জ্যান্ত মাছ।
হুম, গোটা করে রাখছি। হ্যাঁ,
হুম, ঠিক আছে ঠিক আছে, গোটাই রাখ।
তেলেপিয়া মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো পটল আর আলু তেলের মধ্যে কালো জিরে দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি ভাজা করে নিয়েছি। এরপরে মাছগুলো আমি টুকরো করেছি, বলেছিল গোটা রাখতে, কিন্তু মাছের ঝোল তো এরকম হাফ করে নিয়েছি। দিয়ে এটা মাছটা ঝোল করবো। আরও কিছু কিছু আরও কিছু রান্না আছে, সেগুলো তোমাদের দেখো। আদা জিরে বাটাতে আমি এই এই তেলেপিয়া মাছটা ঝোল করলাম। তেলেপিয়া মাছের ঝোল আর এরকম গরম ভাত হলে না বেশ ভালো লাগে। একটু পাতলা করে করছি এই ঝোলটা। আর তোমার হচ্ছে এই যে ঝোল রেডি হয়ে গেছে পটল দিয়ে আলু দিয়ে। মাছের ঝোলের দিকে লাউ ডাল করছি কড়াইশুঁটি দিয়ে, লাউ ডাল আছে। আর ডিমও করে রাখবো এটা রাতের জন্য, ডিম আলু এটাও ডিমটা ভেজে নিচ্ছি, দিয়ে ডিম কারি যেরকম ডিম আলু কষা ওটা রাতে রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর তোমার হচ্ছে আমি ডিমগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এর জন্য নুন হলুদ লঙ্কার গুঁড়োতে মাখিয়ে ভাজলে পারে না পুরো লাল হয়ে যায় ডিমগুলো। তো ডিম আলু কষা করছি। এদিকে দেখো ভাতও হয়ে গেছে আমার। আর এদিকে পুঁটি মাছ ভাজা করেছে লাঞ্চ থালিতে আজকে। আজকে দেখো করলা ভাজা আছে, পুঁটি মাছ ভাজা আছে, গরম ভাত তো আছেই, আর তার সাথে যে কুমড়ো শাক তো ছোলার ডাল দিয়ে করেছি আজকে। আর চিকেনের ঝোল আছে আলু দিয়ে, আমের চাটনি আছে, আর এই যে ডাল আর এক রকমের ডাল করেছে, আর এক রকমের লাউ দিয়ে মটরশুঁটি দিয়ে কিন্তু ডাল করেছি। আর এটা হচ্ছে ঘন ঘন একটু মানে বেশ একটু তর মানে তরকারি না, আলু দিয়ে ছোলার ডাল দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি। আর তেলেপিয়া মাছের ঝোল করেছি। লাঞ্চ করে আজকে আমরা আর বেরোইনি, আজকে ঘরেই শ্যুট করেছি, ছাদে ছিলাম বিকেলে একটু।
ডিনারে কি
এই তো কি বলতো,
এগ কারি,
হুম, ডিম আলু কষা করেছি আর রুটি আছে।
রুটি পরোটা করনি?
হুম, আজকে রুটি আজকে রুটি করেছি। এই যে রুটি, কটা খাবে বলো?
হুম, যা করেছে করা, দুটোই দাও, আর কি করবে।
তিনটে খাও, ঠিক আছে? তিনটে রুটি নাও, আমি দুটো খেয়ে নেবো। আরে ভালোই হয়েছে। তুমি মানে সবসময় কি পরোটা ও লুচি ভালো লাগে বলো?
আরে কমসে কম বেগুন ভাজা ভাজা তো করতে হয় একটু।
বেশি ভাজা খাওয়া ভালো না।
করবে না, খালি অজুহাত খোঁজো তুমি খালি।
তুমি চুপ করো সবসময়। রাতে আবার কি এই হলেই ব্যাস, আমার তো আর কিছু লাগেই না, দুটো রুটি ব্যাস। কালকে সিমুই।
খুব একটা ভালো হয়নি।
আর সে তো বলবেই, তুমি তুমি খেয়ে তো বদনাম করতে ব্যস্ত।
হ্যাঁ, কোনো যেন খেতে হয় সেই খেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আর পাবেই না কিছু, খেতে হয় খাবে, খাবে কেন? এই চুপ করো তো তুমি, বদনাম করো না এত।
খারাপ কেন তোমার? না না, এমনি রাগানোর জন্য বলি তোমাকে। ভালো আর রান্না সবই ভালো করো, কি মাছ বলো কি মাংস বলো, ডিম তো কথাই নেই, এমনকি মিষ্টিগুলোও তো ভালো করো।
তাহলে আর বিরিয়ানি?
ওসব তো।